আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, এক মিনিটের আইসিটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে এই শতক সারণী থেকে কি বোঝানো হচ্ছে সেটা দেখাবো। দেখো, ইনপুট দেওয়া আছে দুইটা, আউটপুট হিসেবে মান আসছে চারটা। ইনপুট দেখো, যদি দুইটা ইনপুট হয় দুই, তাহলে ইনপুটের প্রথম দুই ঘর হবে শূন্য, প্রথম ইনপুটের দ্বিতীয় প্রথম দুই ঘর হবে ওয়ান, অর্থাৎ শূন্য শূন্য, অর্ধেক জিরো অর্ধেক ওয়ান, তারপরে হবে তার অর্ধেক জিরো তার অর্ধেক ওয়ান। এখানে জিরো এবং জিরো যোগ করলে হয় জিরো, জিরো আর ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ান আর জিরো যোগ করলে ওয়ান, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় ওয়ান জিরো। এখানে জিরো নেমেছে, হাতের ওয়ান গ্রহণযোগ্য নয়। তাহলে এ ধরনের মান কি করতে হবে? এই ধরনের মানের বেলায় আমরা হিসাব করে বের করবো যে আসলে কোন গেট বোঝাচ্ছে। তাহলে ওয়ান যেখানে থাকে সেখানে কি আসতেছে এ not, x এর মান আসতেছে এ নট, আর এখানে বি প্লাস এখানে আসতেছে এ বি not. আচ্ছা, এই যে সমীকরণটা, এই সমীকরণটা কিসের সমীকরণ মনে আছে কি? এই সমীকরণটা হচ্ছে এক্স অর এর সমীকরণ, এ এক্স অর বি বা এ জর বি। তাহলে এই যে সত্যক সারণীটা রয়েছে, এই সত্যক সারণীতে যে আউটপুটটা আসতেছে সেটা হচ্ছে এক্স অর এর আউটপুট। ধন্যবাদ।